নমস্কার। আজকের এই সান্ধ্য বৈঠকে আমরা এমন একটি বিশেষ জিনিস নিয়ে আলোচনা করব যেটা বাঙালির জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। সেটি হলো আর কিছু নয়, আমাদের অত্যন্ত প্রিয় মৎস্য বা মাছ। মাছের কথা আমাদের প্রায় প্রত্যেকটি ব্রত, বিভিন্ন সধবা ব্রত, কুমারী ব্রতের সঙ্গে জড়িত আছে। এমনকি একথাও বলা হয়েছে কিছু কিছু মাছকে নিরামিষ মাছ আখ্যা দেওয়া হয়েছে। কিন্তু তার আগে বলি, মাছকে দেবতার, আমার কলমচির খাতা বলছে মাছকে দেবতার মর্যাদা দিয়েছিলেন কবি জয়দেব। গীত গোবিন্দম কাব্যের সুপ্রসিদ্ধ দশাবতার স্তোত্রে মাছকে বলা হয়েছে বিষ্ণুর দশটা অবতারের মধ্যে প্রথম মৎস্য অবতার। কেশব ধৃত মীন শরীর জয় জগদীশ হরে, অর্থাৎ মীন বা মৎস্যের শরীরধারী কেশব বা বিষ্ণুর কথা বলা হয়েছে। এরপরেই আমরা দেখব ব্রহ্ম বৈবর্ত পুরাণ, বৃহৎ ধর্ম পুরাণে রুই, পুঁটি, শোল, সাদা এবং আঁশযুক্ত মাছ ব্রাহ্মণেরা খেতে পারেন বলা হয়েছে। এই মাছগুলোকে ব্রাহ্মণেরা খেতে পারেন বলা হয়েছে এবং বলা হয়েছে এরা নিরামিষ মাছ। কি বলেছে শুনুন। ইলিশ খলিশশ্চৈব মদ্গুরু এব চ রোহিত মৎস্য রাজেন্দ্র পঞ্চমৎস্য নিরামিষা। এই পাঁচ প্রকার মাছকে নিরামিষ বলা হয়েছে, এটা ব্রাহ্মণেরা খেতে পারেন। অবশ্যই নিরামিষ হলে ব্রাহ্মণেরা খান। ব্রাহ্মণরা অবশ্য নিরামিষ ছাড়াও মাছ খান। মাছ খাওয়ার মধ্যে নিষেধ কোথাও আছে আমি অন্তত পাইনি কোথাও মাছ খাওয়া যাবে না। আর প্রাকৃত পঙ্গলে যে পৈঙ্গলে যেটা বলা হয়েছে, অজ্ঞর ভত্তা রম্ভ পত্তা গায়িক গীতা দুগ্ধ সযুক্তা মৈনী মচ্ছা নালিচ গচ্চা দ্বিজৈ কন্তা খায় পুনবন্তা। অর্থাৎ কলার পাতায় গরম ভাত এবং উপযুক্ত দুধ সযুক্ত হয়ে গরুর গাওয়া ঘি, নালতে শাকের ঘন্ট ভাজা আর মৈনি। মৈনি মাছটা হচ্ছে এটা নিয়ে পণ্ডিত প্রবর সুকুমার সেন কিছু ব্যাখ্যা করেছিলেন। মৌরলা মাছ বলেছিলেন প্রথমে, বা অন্যান্য কথা বলা হয়েছিল। পরে একটি ছেলে ভুলোনো ছড়ায় আমরা পাই, দাদাভাই চাল ভাজা খাই ময়না মাছের মুড়ো। এই যে সেই ওই ময়না মাছের মুড়ো থেকে তিনি এটাকে মৈনি মাছ বা এটা ময়না মাছ জাতীয় কোনো মাছ হয়তো অধুনা পাওয়া যায় না, এরকম বলা হয়েছে। মাছের কথা আমরা পাচ্ছি আবার কীর্তিবাসী রামায়ণে। কীর্তিবাসী বাঙালি, তার রামায়ণে তিনি বলছেন, ভালো মৎস্য আনো সবে, রোহিত চিতল, শিরে বোঝা কান্ধে ভার, বহরে সকল। গুহক রামকে অভ্যর্থনা জানাবেন, তা রামকে অভ্যর্থনা জানাবার জন্য ভালো মাছের রান্না করতে হবে, সেই মাছের কথা বলা হয়েছে। এইবার দেখো আমরা দেখব যে বিজয়গুপ্তর পদ্মপুরাণ বা মনসামঙ্গলে মাছের মানে ভ্যারাইটি দেখুন, শুধু মাথা খারাপ হয়ে যাবে দেখলে। গড়িয়াহাট বাজারে গিয়ে খুঁজলে পাবেন না এখন। মৎস্য মাংস কাটিয়া থুইল ভাগে ভাগ, রোহিত মৎস্য দিয়া রান্ধে কলতার আগ। মাগুর মৎস্য দিয়া রান্ধে গিমা গাছ গাছ, ঝাঁঝ কটু তৈলে রান্ধে খরশুলা মাছ। ভিতরে মরিচ গুঁড়া বাহিরে জড়ায় সুতা, তেল পাক করি রান্ধে চিঙ্গড়ির মাথা। ভাজিল রহি তার চিতলের কোল, কই মৎস্য দিয়া রান্ধে মরিচের ঝোল। বাপরে! ডুম ডুম কাটিয়া ছেঁচিয়া দিল চই, ছাল খসাইয়া রান্ধে বাইন মৎস্যের খই। রন্ধনের কাজ থাকুক ভোজনের কথা, 12 মাসি বেগুনেতে শৌলের মৎস্যের মাথা। একে একে যত ব্যঞ্জন রান্ধিল সকল, শৌল মৎস্য দিয়া রাঁধে আমের অম্বল। এত রকম মাছ খেয়ে শেষ করা যাবে না এক পাতে বসে, অসম্ভব একটা ব্যাপার। আবার দেখুন এখানে এই কেতক দাস এখানে ক্ষেমানন্দ মনসামঙ্গলে মাছ ধরার কথা বলছেন। অগাধ সলিল পেলিল জাল, ধরিল মদগরু শকুল শকুল শাল। ইলছা ধরিল কাতলা গুটি, ভেটকি ধরিল সরল পুটি। চিতল চিঙ্গর মারিল গদা, কোদালি গাগল ভাণ্ডীর ভেদা।
ন্যাটা চিতি ধরে খয়রা কই, ধান চাকু মাছ ধরিয়া লই। রোহিত মৃগল বাছিয়া আর নয়না খলিশা ভরিয়া ভার, সাপটে ধরিল সংকোচ মিন, কশ্যপ ধরিল গুটিক তিন। পথি কইরা নীল শকুল পোনা, দোচকা তেচকা ডাহিনী কোনা। পাড়াল পাবদা ধরিল মিন, ধরিল উল্লাস অতি সেদিন। এইখানে আমরা প্রথম ইলিশ মাছের উল্লেখ পেলাম। এর আগে আমরা ইলিশ মাছের উল্লেখটা পাইনি। আবার এখানে মাছ পোড়া চাঁদ সওদাগরের ছয় পুত্র নাশের পর মনসার কপে সেখানে চ্যাংমুড়ি কানি, তার সঙ্গে সেখানে যখন ক্রুদ্ধ চাঁদ খাস ভৃত্য নাড়াকে আদেশ করলেন, কানির উচ্ছিষ্ট মরা পেল নিয়া টানা। তারপর আদেশ হলো অবিলম্বে কাট্টানো রামকলা পাতা, মৎস্য পোড়া দিয়ে আজই খাবো পান্তা ভাত। তাহলে এই মৎস্য পোড়া, মাছ পোড়া দিয়ে খাচ্ছে। এরপরে মনসামঙ্গল কাব্যে আমরা একটা বিরাট বর্ণনা পাই, সেটা আমি পড়ে শোনাচ্ছি আপনাদের। চণ্ডীমঙ্গলে দেখছি সেখানে মাছ মাংসের মতো আর কি তরুণী বধূদের কর্মপটুতার একটা বিরাট বর্ণনা রয়েছে। ঘৃতে ভাজে পলা করি, নোটে শাক ফুল বড়ি, চিংড়ি কাঁঠাল বিচি দিয়া। মুগ সুপে ইক্ষু রস, কই ভাজে গণ্ডা দশ, মরিচ গুঁড়িয়া আদা রসে, ভাজে চিতলের কোল, রোহিত মৎস্যের ঝোল, মানকচু মরিচ ভূষিত, কিছু বাজে রাই খড়া, চিংড়ির তোলে বড়া, খড়সুরা ভাজি কিছু তোলে। করিয়া কণ্টকহীন আম্রযোগে শোল মিন, কাঁটা বেছে ফেলে দিচ্ছে, খড়লোন ঘন দিয়া কাঠি, রাঁধিল পাকাল কষ দিয়া তেঁতুলের রস। পাকাল মাছ তেঁতুলের রস দিয়ে রান্না করার কথা এখানে বলা হচ্ছে। এরকম আমাদের প্রাচীন কাব্যগুলো আমরা যদি দেখি তাহলে আমরা সেখানে দেখব যে অসংখ্য মাছের বর্ণনা রয়েছে। মাছের বর্ণনা দিয়ে আমরা শেষ করতে পারবো না, আমরা সেই জন্যে এক নাগারে তো এত বলা যায় না, আমরা এটা কয়েকটি পর্বে এটা শেষ করব। খুল্লনাকে মাছ রান্নার পরীক্ষা দিতে বলা হলো, দ্বিতীয়বারেও খুল্লনা কীভাবে করলো মাছ, কটু তৈলে কই মৎস্য ভাজে গণ্ডা 10, 40টা। আচ্ছা, মুঠো নিঙড়িয়া তাহে দিলা আদা রস, তাতে আদার রস দিল, মুঠো নিংড়ে তাতে আদার রস দিয়ে দিল। এইভাবে মাছের নানা রকম পদ তৈরি করা হচ্ছে। এবং আমি তো আগেই শুরুই করেছি নিরামিষ মৎস্য দিয়ে। আমরা ক্রমশ এই মাছের বিভিন্ন তত্ত্বগুলো জানব এবং নানা আগামী পর্বে আমরা রামেশ্বর শিবায়নে মাছের কথা পড়ব। নমস্কার।